বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বার্নার cleaning tips. একদম সোনার মতো চকচক করবে, নতুনের মতো ঝকঝক করবে তোমাদের কালো কুচকুচে বার্নারটা। নিমিষের মধ্যেই ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। বন্ধুরা, কালো কুচকুচে বার্নারকে যদি নতুন করে ফেলতে পারো তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটা লাইক করে দিও। তো চলো প্রথম আইডিয়া। প্রথমেই আমরা বার্নারগুলোকে খুলে নিচ্ছি আর গ্যাসের চুলাটাকে আমরা পরিষ্কার করে নেব। আমি তোমাদেরকে আজকে বার্নারটাকে পরিষ্কার করা দেখাবো দুটো পদ্ধতিতে। প্রথম পদ্ধতিতে আমরা একটা বাটি নিয়ে নেব কাচের, আর এর মধ্যে আমরা একটা বার্নার নিয়ে নিলাম। আর এই বার্নারটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কি সত্যি সত্যি কালো হয়েছে নাকি কালো রং দেওয়া হয়েছে। তো দেখো আমি জল দিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি এটা ক্লিন করব। ক্লিন করার জন্য আমরা নিয়ে নিয়েছি বেকিং সোডা, মানে যেটা খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট। এটা আমরা এক চামচ মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা, খাবার সোডা এক চামচ দিয়ে এর মধ্যে আমরা এক টুকরো লেবুর রস দেব। বন্ধুরা, লেবুর রস অবশ্যই করে দেবে, এক টুকরো দেবে, বড় টুকরো, নাইবা ছোট লেবু হলে একটা দিয়ে দেবে। লেবুর রসটা ভালো করে চিপে এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা আর লেবুর রস মিলে দেখো একটা ফেনার সৃষ্টি হয়েছে। আর এই লেবুর রস আর বেকিং সোডাই কিন্তু আমাদের অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তোমাদের ঘরে যদি থাকে তাহলে এক চামচ হারপিক দিয়ে দেবে। বন্ধুরা, আমি কিচেনে যে কাজ করি যে হারপিকটা সেটাই দিয়ে দিয়েছি এক চামচ মতো। এবার আমরা রেখে দেবো 15 থেকে 20 মিনিট। এরপর আমরা ফিরে আসলাম আধ ঘন্টা পর। তোমাদের যতক্ষণ রাখা সম্ভব ততক্ষণ রাখতে পারো। তো এখন দেখো আমি একটা গ্লোভস পরে নিয়েছি, যেহেতু এর মধ্যে হারপিক দিয়েছি, আর একটা স্টিল উল স্ক্রাবার নিয়েছি। স্টিল উল স্ক্রাবার দিয়ে খুব সহজেই পরিষ্কার করতে পারবে অন্যান্য স্ক্রাবারের তুলনায়। তো দেখো নিমিষের মধ্যেই পরিষ্কার হওয়া শুরু হয়ে গেছে। আমি শুধু এটা 3 থেকে 4 মিনিট ঘষবো। তো দেখো 3-4 মিনিট ঘষে নিয়েছি, আর 3-4 মিনিটেই কিন্তু অনেকটা পরিষ্কার অলরেডি হয়ে গেছে। তো নিচ উপর তোমরা একটু ঘষে নেবে। আর এর মধ্যে কিন্তু কোনো সার্ফ সাবান লিকুইড এর মধ্যে আর দেওয়ার প্রয়োজন নেই, এটা দিয়েই পরিষ্কার করে নিতে পারবে। তো তোমাদের কাছে হ্যান্ড গ্লোভস না থাকলে একটা পলিথিন হাতে র্যাপ করে নিয়েও কাজটা করতে পারো। এখন আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে আমাদের এই বার্নারটা। দেখো অনেকটা চকচকে হয়ে গেছে। পরের আইডিয়াতে আমি আরও সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারবো আশা করি। তো দেখো এটা আমি অন্য পদ্ধতি করব, তো তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু কোনো কালার নেই, রং নেই। এটা আমি সত্যি সত্যি এতদিন রান্না করেছি তাই বার্নারটা কালো হয়ে গেছে। আর কালো হয়ে গেলে শুধু পরিষ্কার করবে তাও নয়, বার্নার মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, এতে করে বার্নার ভালো থাকে আর আগুনটা খুব ভালো জ্বলে। তো দেখো আমি এই বার্নারের মধ্যে এবার কি কি দেব। তো আমাদের ঘরে যদি বেকিং সোডা না থাকে তাহলে ইনো তো থাকেই, যদি ইনো থাকে তাহলে ইনো দেবে, ইনোর মধ্যেও বেকিং সোডা অনেকটা থাকে। তো আমরা ইনো নিয়ে নিচ্ছি। এখানে আমরা ধরো 1 চামচের একটু বেশি বেশি নেব, মানে 1 প্যাকেট ইনো তোমরা নিতে পারো, দুটো বার্নারের জন্য 1 প্যাকেট ইনো নিতে পারো। তো আমি এখানে একটা বার্নার সেই জন্য একটু কম করে দিয়েছি। ইনোর মধ্যে আমরা এবার দিয়ে দেবো হারপিক। হারপিক তো আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে কম বেশি, তো এখানে আমি 1 চামচ মতো হারপিক দিয়ে দিয়েছি। আর দেখো ইনো আর হারপিক মিলে কিন্তু একটা রিয়াকশন ক্রিয়েট হয়েছে। এবার আমরা এই জিনিসটার মধ্যে সামান্য 1 থেকে 2 চামচ একটু গরম জল দেব, যেহেতু এটা ভালো করে ভেজে নিই সেই জন্য। আর কিছুই দেব না। আমরা আধ ঘন্টা পর ফিরে আসলাম, আর আধ ঘন্টা পর এটা আমরা আবার ঘষে নেব। ঘষে তোমাদেরকে দেখাচ্ছি যে প্রথম আইডিয়াটা বেশি ভালো কাজ করেছে না দ্বিতীয় আইডিয়াটা বেশি কাজ করেছে। তো দেখো আমার তো মনে হচ্ছে যে দ্বিতীয়টা বেশি তাড়াতাড়ি উঠছে, কেননা প্রথমটা একটু টাইম লেগেছে আমার 4 থেকে 5 মিনিট, কিন্তু এটা আমার 2 মিনিটেই পরিষ্কার হয়ে গেল। তো আমি ফাইনালি পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, তোমাদেরকে ফাইনালি আমি দেখাবো। তো অবশ্যই করে 15 থেকে 20 মিনিট রাখার চেষ্টা করবে, এতে করে পরিষ্কার ভালো হবে। আর যদি তোমরা সঙ্গে সঙ্গে ঘষাঘষি করো তাহলে একটু কম পরিষ্কার হতে পারে সেই জন্য। আর যদি তোমাদের বার্নারটা লোহার হয় তাহলে কিন্তু কালোই থাকবে, যদি পেতলের হয় সত্যিকারের তাহলে কিন্তু কালারটা ঝকঝকে বা পেতলের কালারই হবে। আর যদি লোহার হয় তাহলে কিন্তু পরিষ্কার হবে, কিন্তু পেতলের কালার আসবে না, সেটা অবশ্য তোমরা লক্ষ্য করে নিও। তো আমারটা যেহেতু পেতলের সেই ক্ষেত্রে আমি এটাকে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি একটু ঘষে নিলাম, 2 থেকে 3 মিনিট ঘষেছি। এখন তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো। তো নিচটাও ঘষে নেবে, উপরটাও ঘষে নেবে, শুধু যে উপরটা ঘষবে তাও নয়, কারণ নিচের মধ্যেও নোংরা ময়লা এঁটে থাকে। তো আমি পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, যাতে আমাদের বার্নারটা চকচকেও হয় আবার পরিষ্কারও হয়, ফুটোগুলো খোলা থাকে। তো দেখো আমি এটাকে ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমাদের বার্নারটা ক্লিন হয়ে গেল। তো দেখো আমি দুটো এক জায়গায় করে দেখাচ্ছি কোনটা বেশি ভালো পরিষ্কার হয়েছে, তোমরা এখন দেখলে বুঝতে পারবে। আমি যখন তোমাদেরকে এক জায়গায় করে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে কোনটা বেশি ভালো ক্লিন হয়েছে। তো দেখো এখন থেকে বুঝতে পারছো, আমার তো মনে হচ্ছে দ্বিতীয়টাই বেশি ভালো কাজ করেছে। তবে তোমাদের যেটা সুবিধা সেটাই করতে পারো। এখন আমি গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিয়েছি, বার্নারও পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই করে মাসে একবার করার চেষ্টা করবে, এতে করে তোমাদের চুলাটা ভালো থাকবে, ভালো জ্বলবে, ভালো হিট হবে। এছাড়াও লাল আগুন উঠবে না, নীল রঙের কালারই আগুন হবে। তোমাদের রান্নাটা ভালো হবে, হিটটা ভালো হবে। তো তোমরা করে দেখো। তো আমি তোমাদেরকে জ্বালিয়েও দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে আমাদের গ্যাসের চুলাটা জ্বলছে। এইভাবে যদি তোমরা মাসে একবার করে পরিষ্কার করো, তোমাদের বার্নার এরকমই নতুনের মতো ঝকঝকে চকচকে থাকবে। আর আমি দেখো জিনিসটা বসিয়ে দিয়েও দেখাচ্ছি, একদমই কিন্তু লাল আগুন নেই, সুন্দরভাবে আগুনটা জ্বলছে। এইভাবে তোমরা মাঝে মধ্যে পরিষ্কার করো, তাহলে তোমাদের গ্যাস চুলাও ভালো থাকবে, বার্নারটাও ভালো থাকবে, নষ্ট হবে না, আর তোমাদের গ্যাসও কম পুড়বে। এভাবে করে দেখো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।